ইউরোপীয় অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে রাতে মাঠে নামছে ক্রিস্টিয়ানো রোনালদো, হ্যারি কেইনরা। আলাদা ম্যাচে লড়বে পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড ও ইতালি। ম্যাচগুলো শুরু হবে রাত পৌনে একটায়। এফ গ্রুপে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল মুখোমুখি হবে হাঙ্গেরির। টানা তিন জয় টেবিলের শীর্ষে আছে পর্তুগাল। এই ম্যাচে জয় পেলে বিশ্বকাপে জায়গা নিশ্চিতে অনেকটাই এগিয়ে যাবে রোনালদো ভিতিনিয়ারা। ঘরের মাঠে ফেভারিট হিসেবে নামবে পর্তুগাল। এদিকে কে গ্রুপে ইংল্যান্ডের প্রতিপক্ষ লাটভিয়া। হ্যারি কেইনরা আছেন দারুণ ছন্দে। বিশ্বকাপ বাছাইয়ে জিতেছেন টানা পাঁচ ম্যাচ। এখন পর্যন্ত কোনো গোল হজম করেনি তারা। প্রতিপক্ষের জালে দিয়েছে তেরো গোল। এই ম্যাচেও জয়ই চোখ ইংল্যান্ডের। এই গ্রুপে টানা চতুর্থ জয়ের লক্ষ্যে মাঠে নামবে স্পেন। ঘরের মাঠে পেদ্রিরা লড়বে বুলগেরিয়ার বিপক্ষে। বিশ্বকাপ বাছাইয়ের তিন ম্যাচেই ক্লিন শিট ধরে রেখেছে স্পেন। এই ম্যাচে বুলগেরিয়ার চেয়ে এগিয়ে থেকেই নামবে লুইস দে লা ফুয়েন্তের শিষ্যরা। অপরদিকে I group থেকে বিশ্বকাপে খেলার আশা বাঁচিয়ে রাখতে মাঠে নামবে ইতালি। নিজেদের ষষ্ঠ ম্যাচে ইসরায়েলের মুখোমুখি হবে তারা। সর্বশেষ চার ম্যাচেই জয় তুলে নিয়ে ছন্দে আছে আজুরিরা। ঘরের মাঠে পয়েন্ট হারালে বিশ্বকাপে ফেরার স্বপ্ন ধূসর হয়ে যেতে পারে ইতালির।